আজকের Universe Message, যদি তুমি এই বার্তাটি পড়তে পারো তাহলে জেনে রেখো এই মুহূর্তে এই message টি তোমার জন্যই। এটা কোনো সাধারণ ঘটনা নয়, বরং স্বয়ং ব্রহ্মাণ্ড তোমাকে এই বার্তা পাঠিয়েছে। তুমি অত্যন্ত ভাগ্যবান। শুভ সংবাদ, তোমার সময় বদলাতে চলেছে। বহু প্রতীক্ষার পর তোমার কর্মফল তোমার সামনে আসতে চলেছে। যা কিছু তোমার প্রাপ্য, যা কিছু তোমার ভাগ্যে লেখা ছিল, সবকিছু একে একে তোমার জীবনে প্রবেশ করবে। সকালের প্রথম সূর্যালোকের মতোই তোমার জীবনে নতুন দিগন্ত খুলে যাবে। যখনই তুমি ঘুম থেকে উঠবে, নিজেকে প্রস্তুত করো, তোমার ভাগ্যের নতুন অধ্যায় শুরু হতে চলেছে। স্বয়ং সৃষ্টিকর্তা স্বর্ণাক্ষরে লিখছেন তোমার ভবিষ্যৎ। এটি এক মহামূল্যবান সময়, কারণ এখন তোমার জীবনে প্রবেশ করছে সকল ইতিবাচক শক্তি। সমস্ত নেতিবাচকতা ধীরে ধীরে তোমার জীবন থেকে সরে যাচ্ছে। তুমি শুদ্ধ হচ্ছ, তুমি পবিত্র হচ্ছ, তোমার চারপাশের জগৎ বদলে যাচ্ছে। তোমার জীবন নতুন আলোর পথে হাঁটতে চলেছে। পূর্ণ আত্মারা তোমার পাশে থাকবে, তোমাকে পথ দেখাবে, তোমার হাত ধরবে। যেসব সুখ থেকে তুমি এতদিন বঞ্চিত ছিলে, সেগুলো এবার তোমার জীবনকে আলোকিত করবে। প্রিয়জন, অনুভব করো, সামনে তাকাও, সূর্যের আলো ঠিক তোমার দিকেই ছুটে আসছে। তোমার ভবিষ্যৎ তোমাকে ডেকে বলছে, এসো, প্রস্তুত হও, তোমার জীবনের সেরা সময় আসছে। যা ঘটছে তা কাকতালীয় নয়, এটি ব্রহ্মাণ্ডের সিদ্ধান্ত। এটি সেই মহাজাগতিক পরিকল্পনা যা তোমাকে সাফল্যের শিখরে পৌঁছে দেবে। বিশ্বাস রাখো, খুব শীঘ্রই তোমার জীবনে কিছু অবিশ্বাস্য ভালো কিছু ঘটতে চলেছে। শুভ কিছু আসছে, আশীর্বাদ আসছে, আলো আসছে। এখন সময় তোমার, গ্রহণ করো এই বার্তা এবং এগিয়ে যাও। তোমার সময় শুরু হচ্ছে এখনই। ব্রহ্মাণ্ডের বার্তা, প্রিয় সন্তান, ব্যাকুল হও না। কেউ তোমার কাছে পৌঁছাতে চাইছে, হয়তো তোমার পূর্বজন্মের কোনো সম্পর্ক আছে তার সঙ্গে। সেই কারণে বারবার নতুন রূপে, নতুন পথে তোমার জীবনে প্রবেশ করতে চায়। শোনো, স্বর্গ থেকে কেউ তোমাকে ডাকছে। একটি দিব্য শক্তি তোমার সঙ্গে কথা বলতে চায়। আমি সময়ের চক্র, আমি খুবই শক্তিশালী, আমি ঘুরতে থাকি, কখনো অনুকূল, কখনো প্রতিকূল। কিন্তু যারা কঠিন সময় হাল ছাড়ে না, ধৈর্য ধরে এগিয়ে যায়, আমি তাদের কখনো ছেড়ে যাই না। তুমি দেখো, তোমার জীবনেও কত বাধা এসেছে, কত বিপদ এসেছে, কিন্তু তবুও তুমি সাহস নিয়ে এগিয়ে গিয়েছ, নিজের কর্মে লেগে থেকেছ। এবং আজ দেখো, সবকিছু কত সহজ হয়ে যাচ্ছে। ধীরে ধীরে সমস্ত সমস্যার সমাধান আসছে। খুব শিগগিরই কিছু রহস্য উন্মোচিত হবে, কিছু পর্দা সরবে। যে মানুষটিকে তুমি এতদিন সাধারণ ভেবেছিলে, সেই তোমার জন্য আশীর্বাদ হয়ে উঠবে। হঠাৎ করেই যেন আনন্দের ঢেউ এসে পড়বে তোমার জীবনে। সবকিছু এক নিমেষে বদলে যাবে। প্রস্তুত হও, যে মুহূর্ত তোমার জন্য নির্ধারিত তা আসছে। অপেক্ষা করো, খুব তাড়াতাড়ি এক বিশাল সুখবর আসছে তোমার কাছে। ব্রহ্মাণ্ড তোমাকে এই বার্তাটি পাঠিয়েছে, কারণ কেউ তোমাকে খুঁজছে। হতে পারে এই যাত্রার পথ চলতে চলতে রাত নেমে আসবে, কিন্তু মনে রেখো, সুখ সবসময়ই তোমার সঙ্গী হবে। ব্রহ্মাণ্ডের বার্তা, জীবনে সুখ আসে, আবার দুঃখও আসে, কিন্তু মনে রেখো, দুঃখের পরই আসে সুখের সোনালি ভোর। প্রিয় সন্তান, যদি কখনো নিজেকে একা মনে করো, ভয় পেও না। ব্রহ্মাণ্ড সবকিছুর পরীক্ষা নেয়, কিন্তু শুধু তাকেই জয়ী হতে দেয় যার হৃদয় সত্যিকারের ধৈর্য ও বিশ্বাস আছে। সঠিক সিদ্ধান্ত গ্রহণ করা সহজ নয়, কিন্তু যার মনে আত্মসমর্পণের শক্তি আছে, যে হৃদয় থেকে সৃষ্টিকর্তাকে স্মরণ করতে পারে, তার জন্য সব পথ সহজ হয়ে যায়। তুমি শুধু বিশ্বাস রাখো, তারপর দেখো কিভাবে তোমার জীবন নিজেই বদলে যেতে শুরু করবে। তোমার প্রতিটি কর্মের ফল তুমি অবশ্যই পাবে। তুমি যা চাও সেটাই তোমার হবে। তোমার দ্বারা কোনো ভুল হবে না, কোনো অপরাধ তোমার হাতে আসবে না। দেখো, তুমি এখন এমন এক উচ্চতায় পৌঁছে যাচ্ছ যেখানে সবকিছু তোমার পক্ষে কাজ করবে। সুখ তোমার চারপাশে ছড়িয়ে পড়ছে, জীবনের প্রতিটি মুহূর্ত আনন্দের হয়ে উঠছে। এসো প্রিয়, আমি তোমাকে পথ দেখাবো। আগে বাড়ো, আমি তোমাকে সফলতার চূড়ায় পৌঁছে দেব। এই বার্তা শুধু তোমার জন্য। বুঝে নাও, তোমার জীবনের সব সমস্যার সমাধান এখন হয়ে গেছে। আজ থেকেই এক নতুন সূর্যোদয় তোমার জন্য অপেক্ষা করছে। তুমি একজন আশীর্বাদধন্য আত্মা। তুমি নিজেই নিজের অনুপ্রেরণা, নিজের পথ প্রদর্শক। তুমি ভালোবাসা পাওয়ার যোগ্য, কারণ তুমি ভালোবাসা দিতে জানো। তুমি সম্মান পাওয়ার যোগ্য, কারণ তুমি অন্যদের সম্মান করো। তুমি কখনো কারো অবহেলার কারণ হওনি, তুমি কখনো কারো চোখে কষ্টের জল আনোনি। তাই আজ ব্রহ্মাণ্ড তোমাকে আশীর্বাদ দিচ্ছে। সুখ আসছে, শান্তি আসছে, আলো আসছে। বিশ্বাস করো, তোমার জীবনে এখন শুধু ভালো সময় আসতে চলেছে। ব্রহ্মাণ্ডের বার্তা, প্রিয় সন্তান, তুমি একজন বিশেষ মানুষ। তোমার হৃদয় এতটাই কোমল যে দূর থেকে হলেও তুমি অন্যের দুঃখ অনুভব করতে পারো। এই কারণেই তুমি সহজেই অন্যের হৃদয় জায়গা করে নিতে পারো। এখন দেখো, যারা একসময় তোমাকে অবহেলা করেছিল, তারাই এখন তোমার দিকে ফিরে আসবে। তারা তোমাকে চাইবে, তোমার সান্নিধ্যে আসতে চাইবে, তোমাকে ভালোবাসবে। তোমার সাফল্য দেখে সবাই অবাক হয়ে যাবে। তারা তোমার সম্মান করবে, তোমার কাছে আসতে চাইবে, তোমার প্রশংসা করবে। তোমার জীবন থেকে সমস্ত অভাব দূর হবে। তোমার প্রতিটি স্বপ্ন এবার সত্যি হতে শুরু করবে। তোমার সামনে বন্ধ দরজাগুলো হঠাৎ করেই খুলতে শুরু করবে। ব্রহ্মাণ্ড তোমার জন্য এক নতুন অধ্যায় তৈরি করছে, সাফল্যের, সমৃদ্ধির ও অগাধ সুখের অধ্যায়। প্রিয়জন, এখন সময় এসেছে। তোমার জীবনের কঠিন পথগুলো হঠাৎ করেই সহজ হয়ে যাবে। যা পেতে চেয়েছিলে তা হঠাৎ করেই তোমার হাতে এসে পড়বে। প্রতিটি বাধা সরে যাবে, প্রতিটি রাস্তা মসৃণ হয়ে যাবে। শোনো, তুমি যে কর্ম করেছিলে তার ফল এখন তুমি পেতে চলেছ।
তুমি শুধু নিজের জন্য ভাবনি, তুমি অন্যের জন্যও প্রার্থনা করেছিলে, তুমি অন্যের মঙ্গল কামনা করেছিলে এবং এখন সেই আশীর্বাদই তোমার জীবনে ফিরে আসছে। তোমার ব্যবসা বিস্তৃত হবে, তোমার সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল হবে, তোমার পরিবারও ভাগ্যবান হয়ে উঠবে। যেখানে চোখ ফেরাবে সেখানেই শুধু সুখ আর শান্তি দেখতে পাবে। এখন ভাবার সময় নয়, এখনই এক ধাপ এগিয়ে যাওয়ার সময়। সঠিক সিদ্ধান্ত নাও এবং জীবনে আরও অনেক দূর এগিয়ে যাও। তোমার স্বপ্ন এবার সত্যি হবে, তোমার জীবনে সুখের ঝর্ণা বইবে। তুমি যা চেয়েছ তাই এবার তোমার হবে। ব্রহ্মাণ্ড আজ তোমার জন্য নতুন শুভ সময়ের দ্বার খুলে দিচ্ছে। প্রস্তুত হও, তোমার জীবন এখন বদলাতে চলেছে। ব্রহ্মাণ্ডের বার্তা। প্রিয়, আমি তোমার কাছে কিছু বলতে এসেছি। আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনো। তোমার সামনে দুটি পথ আসতে চলেছে, দুটোই তোমার জন্য শুভ, কিন্তু সিদ্ধান্ত তোমাকেই নিতে হবে। কাউকে অন্ধভাবে অনুসরণ করো না, কাউকে অকারণে বিশ্বাস করো না, শুধু তোমার মনের কথা শুনো। আমি তোমাকে প্রতিদিনই সংকেত দিচ্ছি, তোমার পথ আমি দেখিয়ে দিচ্ছি, তোমার জন্য আমি রাস্তা সহজ করে দিচ্ছি। তোমার জীবনের সব বাধা দূর হয়ে যাবে। তাহলে ভয় পাচ্ছ কেন? দ্বিধায় ভুগছ কেন? তোমার পথে কোনো বাধা আসবে না। তোমার জীবন থেকে সব কষ্ট দূর হবে। যদি কোনো বিপদ আসে, যদি কোনো কষ্ট অনুভব করো, তবে শুধু সৃষ্টিকর্তার স্মরণ করো, তোমার জীবন তাকে উৎসর্গ করো এবং দেখো কিভাবে মুহূর্তের মধ্যে সবকিছু বদলে যেতে শুরু করবে। দুঃখের অন্ধকার মুছে যাবে, নতুন ভোর আসবে, নতুন আলো ফুটবে, জীবন এক অভূতপূর্ব রূপে বদলে যাবে। প্রিয়, তোমার চোখের জল, তোমার কষ্ট, তোমার যন্ত্রণা সবই সুখে রূপান্তরিত হতে চলেছে। যা এতদিন পাইনি তা এখন তোমার হাতে আসতে চলেছে। এই মুহূর্তটি সাধারণ নয়, এই বার্তা কেবল তোমার জন্য। যদি তুমি এখন এই বার্তা শুনতে পাও, তবে জানো ব্রহ্মাণ্ড নিজে তোমাকে বেছে নিয়েছে এই বার্তা গ্রহণ করার জন্য। তুমি সৌভাগ্যবান, তোমার জীবনে এক মহা পরিবর্তন আসতে চলেছে। প্রস্তুত হও, একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে তোমার জীবনে। সব বাধা দূর হবে এবং সুখের প্রবাহ তোমার দিকে ধেয়ে আসবে। বিশ্বাস রাখো, তুমি সঠিক পথে আছো। তোমার সমস্ত ভুলের জন্য তুমি ক্ষমা পাবে। যা কিছু হঠাৎ করে ঘটেছে তার জন্য তোমাকে মাফ করা হয়েছে। এখন স্বয়ং পরমপিতা তোমার পথ প্রশস্ত করছেন। তোমার সামনে উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করছে। অনেক দূর যেতে হবে তোমাকে, অনেক উচ্চতায় উঠতে হবে। এই সত্য কখনো ভুলে যেও না। এখন কেউ তোমার সমালোচনা করবে না। তোমার নাম হবে মানুষের মুখে মুখে। তোমার কাজের প্রশংসা হবে দূর দূরান্তে। তুমি যা কিছু করবে তাতে অপার সাফল্য আসবে। তোমার পথে আসা প্রতিটি বাধা নিজে থেকেই দূর হয়ে যাবে, যেন এক অলৌকিক আশীর্বাদ। সুবিধা আসছে তোমার কাছে, সুখ আসবে। ধৈর্য ধরো প্রিয়। যে তোমার জীবন থেকে হারিয়ে গিয়েছিল সে নিজেই ফিরে আসবে। তুমি যে উচ্চতায় উঠবে তার জন্য প্রস্তুত হও। মনে হচ্ছে আজই তোমার ভাগ্যের দরজা খুলে যাচ্ছে। আমি তোমার সমস্ত বোঝা বহন করার জন্য সর্বদা তোমার পাশে আছি। এই বিশ্ব জানে যে আমি তোমার আশ্রয়। সন্দেহ আর দ্বিধার মুহূর্তে আমার কাছে এসো। আমি সেই শক্তি যে তোমাকে প্রতিটি ঝড় থেকে রক্ষা করবে। যখন তুমি দুর্বল বোধ করবে, আমি তোমাকে শক্তি দেব। যখন তোমার সামনে কোনো দরজা বন্ধ হয়ে যাবে, আমি তোমার জন্য নতুন পথ খুলে দেব। তোমার পবিত্র হৃদয় এবং নির্মল আত্মা এক ইতিবাচক অদৃশ্য শক্তিকে আকর্ষণ করেছে যে তোমার পাশে দাঁড়াতে চায়। এই শক্তি তোমার পরিবারের ঐশ্বরিক শক্তি নয়, এটি সেই মহাশক্তি যা অতীতে বহু মহাপুরুষকে সাফল্যের শীর্ষে পৌঁছে দিয়েছে। এতদিন সে অপেক্ষায় ছিল, কিন্তু আজ তোমার কল্যাণের জন্য সে সক্রিয় হতে চলেছে। তার উদ্দেশ্য পূর্ণ হওয়ার অপেক্ষায় সে তোমার পাশে দাঁড়াতে প্রস্তুত। শিগগিরই তুমি সেই অসীম আশীর্বাদের সাক্ষী হবে। এই মহাশক্তির কল্যাণেই তোমার পথ খুঁজে পাওয়া সম্ভব হয়েছে। এই দৈব শক্তির একটি নির্দিষ্ট সময়সীমা থাকে, যেখানে এটি শুধুমাত্র একটি আত্মার পথপ্রদর্শন করে, যতক্ষণ না সে এই সৃষ্টিতে জীবনযাপন করে। তোমার চারপাশে নিশ্চয়ই এমন কোনো মহান ব্যক্তিত্ব ছিলেন যিনি এই শক্তির আশীর্বাদে অসাধারণ উচ্চতা অর্জন করেছিলেন, কিন্তু আজ তিনি এই পৃথিবীতে নেই, বরং পরলোক গমন করে নিজের স্থান গড়ে নিয়েছেন। আর এখন তারপর এই মহাশক্তি তোমার পথপ্রদর্শনের সিদ্ধান্ত নিয়েছে। এই শক্তি তোমার অন্তরের পবিত্রতা, তোমার অটল সংকল্প ও তোমার নির্মল আত্মা দ্বারা আকৃষ্ট হয়ে তোমার জীবনে প্রবেশ করছে। তার উদ্দেশ্য তোমার জীবনকে সুখ ও সমৃদ্ধিতে পরিপূর্ণ করে তোলা, তোমার প্রতিটি প্রচেষ্টাকে এমন এক উচ্চতায় নিয়ে যাওয়া যেখানে মহানতা তোমার পরিচয় হবে। তুমি কি সন্দেহ করতে পারো এই শক্তির উপর? না, কারণ এই শক্তি অতীতে বহু মহাপুরুষের পথ দেখিয়েছে, তাদের তাদের লক্ষ্যে পৌঁছে দিয়েছে, এবং আজ সে তোমার পাশে এসে দাঁড়িয়েছে। এখন থেকে তোমার প্রতিটি প্রচেষ্টা শক্তিশালী হবে। তোমার জীবনের প্রতিটি ক্ষেত্র, ব্যক্তিগত হোক বা পেশাগত, এই মহাশক্তির আশীর্বাদে আলোকিত হবে। এর উপস্থিতি তোমার জীবনে এক নতুন সূচনা এনেছে। প্রিয় সন্তান, এই শক্তি জানে তোমাকে কোথায় যেতে হবে, কোন পথ তোমার জন্য সহজ হবে, তাই তোমার মনেই সেই পথ আপনা আপনি প্রকাশ পাবে। এই অদ্ভুত শক্তি তোমাকে টেনে নিয়ে যাবে তোমার নির্ধারিত গন্তব্যের দিকে। কিন্তু এর অনুভব পেতে হলে তোমাকে শুধু নিজের অন্তরের শান্তিতে বিশ্বাস রাখতে হবে, কারণ এই শক্তি তোমার হৃদয়ের কথা শোনে। তোমার মন যা চায় সেটাই বাস্তবায়িত করতে চায়। তাই নিজেকে এই আশীর্বাদে ভরিয়ে দাও এবং নিজেকে সঠিক পথে চালিত করতে দাও। এই শক্তি তোমাকে প্রতিনিয়ত গাইড করছে। এটি তোমার সঙ্গে নিরবচ্ছিন্নভাবে কাজ করছে, যাতে তুমি তোমার স্বপ্নের সঠিক পথ ও দিক নির্দেশনা পেতে পারো। এর সংযোগ তোমার অন্তরের গভীর থেকে তৈরি হয় এবং এই শক্তি তোমাকে সেই পথেই চালিত করে যা তোমার জন্য সর্বোত্তম। প্রিয় এটা তো এক দুর্দান্ত সুখবর, কারণ তোমার এই যাত্রা এখন আরও সহজ ও সুগম হবে। আমি নিজেই এই অদৃশ্য শক্তিকে তোমার ওপর প্রভাব বিস্তারের অনুমতি দিয়েছি, কেননা আমরা শুধু নেতিবাচক শক্তিকে প্রতিরোধ করতে পারি, কোনো মহাশক্তিকে নয়, কারণ তার প্রভাবে আমাদের পথ আলোকিত হয়। এই শক্তির আশীর্বাদ পাওয়া যেন এক দৃষ্টিহীনের জন্য কোনো পথপ্রদর্শকের হাত ধরে চলার মতো। যদি পথের মধ্যে কোনো পাথর আসে, কোনো বাধা সৃষ্টি হয়, তবে সেই পথপ্রদর্শক যেমন আগেই জানিয়ে দেয়, সাবধান, সামনে প্রতিবন্ধকতা আছে, দিক পরিবর্তন করো, ঠিক তেমনি এই শক্তিও তোমার জন্য প্রতিটি সঠিক পথ নির্দেশ করবে। এই শক্তির আশীর্বাদ পাওয়া এমনই এক প্রাপ্তি যা হাজারো মহাপুরুষের সাহচর্য লাভের সমান। প্রিয় সন্তান, এই অদৃশ্য শক্তি তোমার ভেতর মহৎ ব্যক্তিদের গুণাবলী জাগিয়ে তুলছে। এটি তোমার মন থেকে উৎসারিত হয়ে তোমাকে সেই গুণ অর্জনে সহায়তা করছে যা মহান ব্যক্তিত্বদের অনন্য করে তোলে। তুমি কি জানো, এই শক্তি তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে কেবলমাত্র মহান ব্যক্তিরাই পৌঁছতে পারে। তোমার আত্মার গহীনে লুকিয়ে থাকা এই মহাশক্তি প্রতি মুহূর্তে তোমাকে সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবে। প্রিয় সন্তান, তোমার ধৈর্য ও স্থিরতার শক্তি এই অদৃশ্য মহাশক্তির প্রভাবকে আরও তীব্র করে তুলবে। খুব শিগগিরই এই শক্তির আলোয় মানুষ তোমার পাশে এসে দাঁড়াবে। তারা তোমাকে একজন মহান অনুপ্রেরণা হিসেবে দেখবে। তোমার চিন্তাভাবনা, তোমার কাজ, সবকিছুই মানুষের হৃদয়ে আলো জ্বালাবে এবং তুমি একদিন এমন উচ্চতায় পৌঁছবে যা কেবলমাত্র মহান ব্যক্তিত্বদের জন্য সংরক্ষিত। এই শক্তির প্রভাব শুধু তোমার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি তোমার চারপাশের মানুষকেও আকৃষ্ট করছে। তারা তোমার আদর্শ ও বার্তার প্রতি আকর্ষিত হচ্ছে। তারা তোমার সঙ্গে কাজ করতে চাইবে, তোমার দিক নির্দেশনায় এগিয়ে যেতে চাইবে। এই বিশ্বব্রহ্মাণ্ড আজ তোমার মাধ্যমে এক শক্তিশালী বার্তা দিচ্ছে, তুমি তোমার কল্পনার চেয়েও বেশি কিছু পাবে। প্রিয়, তুমি এক পবিত্র আত্মা। তোমার ভেতরের শক্তি প্রতিদিন আরও বৃদ্ধি পাচ্ছে। যেভাবে এক চুম্বক অন্য চুম্বককে আকর্ষণ করে, ঠিক তেমনি এই মুহূর্তে তুমি আনন্দ ও সফলতাকে নিজের দিকে টেনে আনছ এবং তুমি নিজেই এর অনুভব করতে পারছ। তোমার হৃদয়ে যে প্রেম আছে সেটি শুধু তোমার জন্য নয়, তুমি বিশ্ববাসীর জন্য নিঃস্বার্থ ভালোবাসা ধারণ করছ। তুমি শুদ্ধ অনুভূতির সঙ্গে তোমার জীবনের পথে এগিয়ে চলেছ, আর তাই এই শুভ কর্মের ফল তুমি অবশ্যই পাবে। যেমন তুমি তোমার ঐশ্বরিক প্রেম ছাড়া অসম্পূর্ণ, তেমনি তোমার ঐশ্বরিক প্রেমও তোমার ছাড়া সম্পূর্ণ হতে পারে না। কেউ একজন আছে যে তোমার জন্য অপেক্ষা করছে। প্রিয়, যদি তুমি এই বার্তার সঙ্গে একমত হও, তাহলে YESUNIVERSE লিখে কমেন্ট করো। ধন্যবাদ। তোমার জীবন সুখ, সমৃদ্ধি ও সাফল্যে ভরে উঠুক।